আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর কে ফ্লুটের পক্ষ হইতে আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সবাইকে স্বাগত। শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে যে আমি বাঁশিটা ঝালা বাজাইলাম আপনাদের সামনে, এটা হলো জি সার্পের একটি বাঁশি। এই বাঁশটি কিন্তু অনেক মোটা চামড়ার হলেও আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লাইট, মানে খুবই পাতলা, মানে বাঁশটার ওজন অনেকটাই নাই, কারণ এই বাঁশটা এতটা বেশি বছর সিজনিং করা হয়েছে যে এরকম একটা মোটা বাঁশ সেটার ওজন নাই। তাহলে বুঝতেই পারছেন যে এটা কীরকম কতটা বছর এটা সিজনিং করা হয়েছে। আসলে ভুলবশত অনেক বাঁশই কিন্তু পড়ে থাকে যেগুলা দেখা হয় না। তো অনেক দিন দীর্ঘদিন যাবৎ এই বাঁশটা পড়েছিল, যার ফলে বাঁশটা সংগ্রহ করা হয়েছে। তো ওই বাঁশটার বাঁশি এটা, এটা যারা পাতলা বাঁশি বাজাইতে চান, চামড়া পাতলা না, মানে চামড়া অনেক মোটা, অন্য বাঁশির তিনটা সমান চামড়া, কিন্তু বাঁশ অনেকটা পাতলা। এই ধরনের বাঁশি অনেকে চান যে ভাই আমার বাঁশি পাতলাও লাগবে এবং চামড়া মোটাও লাগবে, তাদের জন্য এই বাঁশিটা। এটা হলো জি সার্প। এরকম অনেকগুলা বাঁশি, এই বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সেম কোয়ালিটির বাঁশ, প্রত্যেকটা হলো পাতলা, একেবারে পাতলা, মানে বাঁশগুলো পাতলা কিন্তু চামড়া অনেকটাই মোটা। এটার সাউন্ড অত্যন্ত ভালো হয়, এটা আপনারা নিজেই বোঝেন। দীর্ঘদিন বাঁশি যদি সিজনিং করা হয় তাহলে কিন্তু সাউন্ডটা অনেক ভালো হয়, এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এই বাঁশিগুলো আপনারা শুধুমাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। যাদের লাগবে দুই হাজার টাকা নেবেন। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আমার এই বাঁশগুলো অনেকটা ক্ষেত্রে মানুষ বাঁকা মনে করতে পারেন, আসলে দেখতে পাচ্ছেন তো আপনারা, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এই সাইডটা কিন্তু একটু উপরে, এই সাইডটা একটু ঢাবা। হ্যাঁ, এর কারণ হলো বাঁশগুলো যখন সিজনিং হয়, যখন আমরা রড ইউজ করি তখন বাঁশিটা একটু উপরের দিকে উঠে যায়, সেই কারণে পেটটা একটু উপরের দিকে থাকে। বাঁশিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো বুঝতে পারছেন, এমনি দেখা যায় না, বাস্তবে হাতে নিলে বোঝা যায় না, ভালোভাবে দেখলে দেখা যায়। এই বাঁশিগুলার একটাই কারণ যে এইগুলা সিজনিং বেশি হওয়ার কারণে এইগুলা হয়। আমার অনেক বাঁশি কিন্তু উপরে থাকে, তো আমি সামনে মেশিনের ব্যবস্থা করতেছি, এটাকে আমরা চাচ্ছি আমি সোজা রাখতে। তবে সোজা রাখা আর বাঁকা কোনো সমস্যা নেই, এইভাবে থাকলে বাঁশির সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো আসে। এটা আপনারা বড় বড় ব্র্যান্ডের বাঁশিগুলো দেখবেন যে এই প্যাডটা একটু উপরের দিকে থাকে, তো এটাকে আবার আপনারা বাঁকা মনে করবেন না, এটা বাঁশির কোয়ালিটি, এটাই বাঁশির ধর্ম, এটাই বাঁশির ধর্ম, এটা বাঁশ এরকমই থাকে সাধারণত। তবে বর্তমানে মেশিন ইউজ করে এটাকে সোজা করা যায়, কিন্তু এতে কোনো বাঁশির সাউন্ডের কিন্তু কোনো পরিবর্তন হবে না, বরঞ্চ বাঁকাটা থাকলে সাউন্ডটা একটু ভালো থাকে। যাই হোক, এই বাঁশিগুলোর দাম হলো, এখানে আপনাদেরকে তিনটা বাঁশি দেখালাম, আরও বাঁশি আছে, আরও অনেক কয়েকটা বাঁশি আছে। তো এই বাঁশিগুলো হলো দুই হাজার টাকা। এগুলো হলো জি এবং জি সার, এর মধ্যে যেটা বড় দেখতে পাচ্ছেন একটা হলো জি, আর এগুলো হলো এটা হলো জি সার। তো এগুলো দুই হাজার টাকা করে এই বাঁশি। এরপরে ব্ল্যাক কালারের বাঁশি যারা চান আপনারা ব্ল্যাক কালারের বাঁশি নিতে পারবেন। এটা হলো জি ন্যাচারাল, এটার দাম দুই হাজার টাকা। তারপরে এটা হলো জি জি ন্যাচারাল, এটার দাম দুই হাজার টাকা, এটা ব্ল্যাক কালারের বাঁশি। তারপরে আরও বাঁশি আছে, এগুলো হলো এ ন্যাচারাল, এগুলার দাম হলো দুই হাজার ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা পাবেন। এ ন্যাচারাল। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো সি সার্ফের একটি বাঁশি, এই বাঁশিটাও কিন্তু চমৎকার, এই বাঁশিটার দামও ষোলোশো টাকা। সি সার্ভের বাঁশি, চমৎকার বাঁশি। তো এই বাঁশিটার দাম হলো ষোলোশো টাকা। আরও অনেক বাঁশি আছে, এখানে একটা বেস বাঁশি দেখতে পাচ্ছেন, এটা হলো ই ন্যাচারাল বেস বাঁশি।
এটা ই ন্যাচারাল, এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। এখানে আরো একটি ই বেস বাঁশি দেখতে পাচ্ছেন, এই বাঁশিটার দামও আড়াই হাজার টাকা। এটা বেস, ই বেস, এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। তো আমি আপনাদেরকে অনেকগুলা বাঁশি দেখাইলাম আজকে আপনাদেরকে, অর্থাৎ আমার ভিডিওটা কিন্তু বাঁশি অ্যাড দেওয়ার জন্য। তো যারা বাঁশি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা বাঁশি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে কিন্তু আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে বাঁশি শিখতেছে ইনশাল্লাহ। আপনারাও বাঁশি শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আমার বাঁশিগুলোর বিশেষত্ব হলো যে এটি master tune plus master sound বাঁশি। তো সাউন্ড বলতে আসলে আমার বাঁশি, প্রত্যেকটা বাঁশি কিন্তু বাজারে মাস্টার টিউন থাকে, কিন্তু বিশেষ স্পেশাল হলো যে আমি যে বাঁশিগুলো এমন একটা বিশেষ মেজারমেন্টে তৈরি করি যার কারণে প্রত্যেকটা বাঁশির সাউন্ড কোয়ালিটি কিন্তু হয় অত্যন্ত ভালো, অর্থাৎ সুপার হাই কোয়ালিটির সাউন্ড। এই সাউন্ডগুলো আপনার ইনস্ট্রুমেন্টের যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে হুবহুব একদম সেম টু সেম মিলে যাবে, যার কারণে আমার বাঁশিগুলো মাস্টার সাউন্ড। আল্লাহ পাকের মেহেরবানিতে দেশ বিদেশের অনেক জায়গায় আমার বাঁশি এখন বিক্রি হচ্ছে। এই বাঁশিটা হলো আর কে ফ্লুট, বর্তমানে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসাবে ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় এটা প্রচুর পরিমাণে আমি বাঁশি বিক্রি করে থাকি। তো ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হলো আমরা ইসলাম ধর্ম অনুসারী যারা আছেন, আমরা আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যে কালবে আল্লাহ আল্লাহ নামের যে মধুর জিকিরটা থাকে এটা যেন সর্বদা জারি করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আর অন্য ধর্মাবলম্বীর যেসব ভাইরা আছেন তাদেরকে অনুরোধ করতেছি আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো ভালোভাবে যেন আপনারা করবেন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।